আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, পরিবর্তন হয়েছে পেঁয়াজের বাজার দর, কিছুটা বৃদ্ধি পেয়েছে মুড়িকাটা পেঁয়াজের দাম। তো চলুন আজকে কিছু ব্যবসায়ীর সাথে আমরা কথা বলে আসি, তাদের থেকে জেনে নিই যে বর্তমান পেঁয়াজের বাজার দর কেমন এবং মোকামে কি পরিমাণ চাহিদা আছে পেঁয়াজের, এবং পরবর্তীতে পেঁয়াজের দাম কি আরও বাড়বে নাকি এরকমই থাকবে। তো এই সকল বিষয় নিয়ে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটিতে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে পেঁয়াজের পরবর্তী যে কোনো ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো দর্শক, আমরা এখানে যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছি একটা ব্যবসায়ী ভাই কিনেছে। তো চলুন আমরা ভাইয়ের থেকে কিছু ভাইয়ের মূল্যবান বক্তব্য শুনে আসি। ভাই পেঁয়াজ নিয়ে বর্তমানে কি বলতেছে?
তেরো সাড়ে তেরো চোদ্দোশো বাজার,
ভাই কত দামে কিনলেন আজকে?
তেরো সাড়ে তেরো চোদ্দো উপর।
উপর পেঁয়াজের বাজার দরটা আমরা দেখছি একটু বৃদ্ধি হয়েছে, মোকামে চাহিদা কেমন পেঁয়াজের?
হ্যাঁ, একটু বাজার ওখানে চাহিদা বেশি, কারণ আল লাগাচ্ছিল তো, এখন যে চাপটা ছিল এখন চাপটা কমে গেছে।
চাপটা কমে গেছে, চাহিদাও বেড়েছে মোকামে। বাইরের পেঁয়াজ কি বাজারে এখন ঢুকতেছে না এগুলাই এখন চলছে বর্তমানে?
বাইরের পেঁয়াজ হালকা হালকা আসে, কিন্তু ওটা তো ক্যাপচার করা সম্ভব হচ্ছে না।
মানে খুব বেশি আসে না এই জন্য আর কি।
না, হালকা
আর পেঁয়াজের বাজার দর কি আরো বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে না এরকমই থাকবে?
ওই তো চোদ্দো পনেরোশোর মধ্যে থাকবে।
চোদ্দো পনেরোশোর মধ্যে থাকবে। তাও চোদ্দো পনেরোশোর মধ্যে থাকলে কৃষক অনেকটা শান্তি পাবে, যেহেতু অনেক খরচ পেঁয়াজে।
হ্যাঁ, কৃষক ধনীতে দেশ ধনী, আমি এটি বুঝি।
এটাই। তো দর্শক, আপনারা ভাইয়ের মূল্যবান বক্তব্যটি শুনলেন। বাইরে যে পেঁয়াজগুলো আসতেছিল পেঁয়াজ, সেই পেঁয়াজগুলো বর্তমানে অল্প আসতেছে, এর কারণে পেঁয়াজের বাজার দরটা একটু বৃদ্ধি পেয়েছে। তো চলুন আরও দু একটা ব্যবসায়ী থেকে আমরা তাদের মূল্যবান বক্তব্যটি জেনে নেব। তো দর্শক, আমরা এখানে আরও কিছু পেঁয়াজ দেখতে পাচ্ছি, ভাইরা কিনেছে, কিনে বস্তা করতেছে। তো চলুন ভাই থেকে আমরা কিছু কথা শুনে নেব। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
কতগুলা পেঁয়াজ কিনেছেন আজকে?
এই মন তিরিশেক।
মন্ত্রী শেখ। সর্বোচ্চ বড়টা কি কয় টাকায় কিনলেন?
বড় আপনি সাড়ে চোদ্দো থেকে শুরু করি এগারোশো পর্যন্ত বাজার।
মানে ছোট থেকে শুরু করে এগারোশো থেকে শুরু করে পনেরোশো টাকা পর্যন্ত, সাড়ে চোদ্দো দু একটা যেগুলো আছে।
ছোটো থেকে, হ্যাঁ হ্যাঁ না সাড়ে চোদ্দো পুরো শুধু একটা শুকনা ধরেন এক মাস আগের তোলা।
হ্যাঁ, পেঁয়াজের বাজার দরটা একটু বৃদ্ধি পেয়েছে আমরা দেখতে পাচ্ছি। মানে মোকামে চাহিদা কেমন?
গেল হাটে হাজার ছিল এই বাজারে এগারোশো,
হ্যাঁ, মোকামে চাহিদা কেমন বর্তমানে পেঁয়াজের?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। পেঁয়াজের বাজার দর কি আর বাড়ার সম্ভাবনা আছে না এরকমই থাকবে?
আমদানি উপর নির্ভর করবে, আমদানি কম হলে বাজার ছাড়বে।
আমদানির উপর নির্ভর। মানে তো দর্শক, যেহেতু পেঁয়াজের সিজন, প্রচুর পরিমাণে আমদানি হচ্ছে বাজারে, যে বাজারে প্রচুর পরিমাণে আমদানি থাকে, চাহিদাটা কম থাকে, সেই বাজারে পেঁয়াজের দাম কমে যায়। কিন্তু আমদানি বেশি থাকা সত্ত্বেও যদি পেঁয়াজের চাহিদা থাকে মোকামে, তাহলে পেঁয়াজের বাজার দর বৃদ্ধি পাবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কতগুলা পেঁয়াজ কিনেছেন আজকে?
এই তেরো মন হবে, তেরো চোদ্দ মন।
তেরো মন। সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজগুলো কিনেছেন দেখছি।
সর্বোচ্চ ভালো মানে কিনেছি এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা।
কত দামে কিনলেন এই পেঁয়াজগুলা? চোদ্দোশো পঞ্চাশ টাকা। সর্বোচ্চ এটাই বাজার আছে আজকে।
সর্বোচ্চ এটাই বাজার বেশি।
মোকামে চাহিদা কেমন পেঁয়াজের বর্তমানে?
মোকামের চাহিদা এখন একটু টান, একটু ভাই টান হয়েছে, মানে সামনে রোজা একটু টান হয়েছে।
টান হয়েছে, তার সাথে বাজার দর আমরা বৃদ্ধি পেয়েছে দেখছি।
হ্যাঁ, বাজার দরে কিনছে আমার যেভাবে কৃষক তো এটা আমার লাভবান হতে হবে, নাহলে তো ওরা তো মারা যাবে।
কৃষকের তো প্রচুর পরিমাণে খরচ পেঁয়াজে, সার বিষের যে পরিমাণ দাম, যদি বৃদ্ধি হয় কৃষকের তাহলে মনে খুশি হবে।
ক্ষতি অনেক ক্ষতি, ওরা সব কিছুতেই দাম। অবশ্যই আল্লাহ খুশি।
তো দর্শক দেখলেন আজকে পেঁয়াজের বাজার দর। তো আজকের মতো এই ছিল পেঁয়াজ নিয়ে ব্যবসায়ীদের মন্তব্য। তো আজকের মতো এই ছিল সর্বশেষ আপডেট। পরবর্তী যে কোনো আপডেট দেখতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।